ইসরায়েলি আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইরান শক্তিশালী মিসাইল হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেঙে ফেলার মধ্য দিয়ে এমন দাবি করেছে আইআরজিসি এর আগে চব্বিশ ঘন্টায় বিমান ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে নয় দফা মিসাইল হামলা চলে ইরান জুড়েও আগ্রাসী অভিযান অব্যাহত রেখেছে তেলাবিপ রাত ভর অর্ধ শতাধিক যুদ্ধ বিমান দিয়ে অভিযান চলে এবং টার্গেট করা হয় ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন স্থাপনায় মানবাধিকার সংস্থাগুলোর হিসেবে ষষ্ঠ দিনের এই অভিযানে কমপক্ষে পাঁচশো পঁচাশি ইরানের মৃত্যু হয়েছে ইরানের আকাশসীমা পূর্ণ নিয়ন্ত্রণের দাবি করলেও দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে এভাবেই ধরাশায়ী হতে দেখা গেছে একের পর এক ইসরায়েলি ক্ষেপণাস্ত্রকে তেহরানের এয়ার ডিফেন্সের কাছে ক্রমাগত হার মানছে তেরাবিউয়ের মিসাইল ট্রোন মঙ্গলবার রাতভর পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল ধ্বংসের দাবি করা হয় বিভিন্ন সেন্ট্রিফিউজ উৎপাদন ব্যবস্থা যা সরাসরি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির সাথে সংশ্লিষ্ট প্রায় দুইশটি মিসাইল লঞ্চিং সাইট ধ্বংসের দাবি করেছে আইডিএফ নতুনভাবে তেহরানের বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে ইরানের প্রাণ কেন্দ্রে বড় পরিসরে হামলা চালিয়েছি আমরা রাত ফাইভ নামের যে কমান্ড সেন্টার থেকে বেশিরভাগ মিসাইল লঞ্চ করা হতো তা নির্মূল করা হয়েছে এখন চব্বিশ ঘন্টা ইসরায়েলে নয় দফায় মিসাইল হামলা চালিয়েছে ইরান টার্গেট করা হয়েছে উত্তরাঞ্চলীয় মেরোন ঘাঁটি মধ্য ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে এছাড়াও নিয়মিত বিরতিতে হাইফা হাইফাসহ বিভিন্ন এলাকা লক্ষ্য করে চালিয়েছে অভিযান এরই মধ্যে ইসরায়েলি আকাশসীমার পণ্য নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে আইআরজিসি এখন পর্যন্ত পরিচালিত অভিযানগুলো কেবল একটি সতর্কবার্তা শীঘ্রই আরো বড় অভিযান বাস্তবায়িত হবে তেলাবিবের বাসিন্দাদের সরে যাওয়ার জন্য কঠোরভাবে সতর্ক করা হচ্ছে নেতানিয়াহুর অবাস্তব আকাঙ্ক্ষার শিকার হবেন না মানবাধিকার সংস্থাগুলোর হিসাবে ইসরায়েলের চলমান অভিযানে ইরানে প্রাণহানি ছাড়িয়েছে পাঁচশো